আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর্মেনিয়া থেকে আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। আর্মেনিয়া এমন একটা very nice and attractive country যেটা ইউরোপের সাথে তুলনা করাই যায়, ঠিক আছে? আর্মেনিয়াকে কিছু ভাই ব্রাদার নাথিং ভাবে উপস্থাপনা করতেছেন, because why I don't know, কারণ তাদের হয়তো বা এখানে কিছু পার্সোনাল সেলফ বেনিফিট থাকতেই পারে, ঠিক আছে? তবে একটা জিনিস বলে রাখি প্রিয় বন্ধুগণ, কিছুদিন আগে কাতারের ভিসা অ্যাভেলেবেল ওপেন ছিল, বাংলাদেশিরা বেসুমার কাতারে প্রবেশ করেছে, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশিরা প্রবেশ করতে পারতেছে না। কেন? কাতারের ভিসা অফ, এবং যাদের কাছে ভিসা আছে তারা 6 লক্ষ, 7 লক্ষ, 8 লক্ষ করে বিক্রি করতেছেন এখন আমরা দেখতেছি। সো এই জায়গা থেকে আর্মেনিয়া আসা আমাদের বাংলাদেশিদের জন্য ড্রিম হয়ে যাবে কিছুদিনের ভিতরেই, ঠিক আছে? সো যারা আর্মেনিয়াতে আছেন তারা আর্মেনিয়াকে নাথিং বলে উপস্থাপনা করতেছেন, আর যারা কাতারে আছেন তারা কাতারকে নাথিং বলে উপস্থাপনা করতেছেন। আমি বলবো কি প্রিয় ভাই ও বন্ধুরা, যারা বাংলাদেশ অথবা মিডল ইস্টে যারা আমাদের এজেন্ট হিসাবে কাজ করেন অথবা নিজেদের এজেন্সি আছে, কখনো কামড়া কামড়ি করবেন না। কামড়া কামড়ি না করে বিজনেসে মন দেন, কাজে মন দেন, যেভাবে সাকসেস হওয়া যায়। নিজেরা ইনভেস্ট করে কাজ করুন। আমরাও কাজ করতেছি। আমরা এই মুহূর্তে আর্মেনিয়ার জন্য সম্পূর্ণ টাকা পৌঁছার পরে নিচ্ছি Qatar, Dubai, Oman, Saudi Arab, Bahrain, Kuwait থেকে, ঠিক আছে? আকামার মেয়াদ 6 মাসের উপরে থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ টাকা পৌঁছার পরে।